নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করতে যাচ্ছি দেশি মুরগির পাতলা ঝোল। যা যা উপকরণ লাগছে তা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমেই লাগছে দেশি মুরগির মাংস, সাথে আমি দিয়ে দিব পরিমাণ মতো 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, বেটে রাখা পেঁয়াজ, তারপর পরিমাণ মতো লবণ, দিয়ে দিব কাঁচামরিচ বাটা 1 চামচ, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা। এবার দিয়ে দিব দুটি তেজপাতা ও সরিষার তেল, গোটা কয়েকটা রসুন। এবার মাংসটা আমি ভালোভাবে মেখে নিব। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান আমার গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো তেল ঢেলে দিলাম। কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া। এবার আলুগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। এবার আমি ফ্রাই প্যানে তেল ঢেলে দিয়েছি। তেল গরম হতে হতে আমি দিয়ে দিলাম দুটি তেজপাতা ও কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো ফ্রাই প্যানে ঢেলে দিব। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি ঢাকনা উঠিয়ে নিব। মাংসটা আমার ভালোভাবে কষিয়ে আসছে।
এবার আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল দিয়ে দিব। দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দেশি মাংসের পাতলা ঝোল। এবার আমি উপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়া ও 1 চামচ ঘি দিয়ে নামিয়ে ফেলব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দেশি মুরগির পাতলা ঝোল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।
Fake to me now. I wanna wake up.